এই এলাকার মানুষ সবসময় প্রতিটা বছর বন্যায় আপনার বর্ষাকাল আইলে, আষাঢ় শ্রাবণ বা বর্ষাকাল আইলে দেখা যায় যে এই আমাদের এই এলাকার বিশেষ করে চার পাঁচটা গ্রাম আছে, এখানে ব্রাহ্মণ গ্রাম আছে, নতুন বস্তি আছে, দাউদপুর আছে, হামরকোনা আছে, আর কয়েকটা গ্রাম আছে। বর্ষাকাল আইলেই আমাদের এই কয়েকটা গ্রামের একটা আতঙ্ক সৃষ্টি হয়ে যায়, কোন সময় বন্যা হয়ে যায়, কোন সময় কুশিয়ারা নদীর পানি বাড়ি যায়, বিপদসীমার উপর দিয়া যায় কি একটা আতঙ্ক সৃষ্টি হয়ে যায়, মানুষ ঘুমাইতে পারে না, একটা উৎকণ্ঠা এবং উদ্বিগ্নর মাঝে থাকে যে কোন সময় বন্যায় প্লাবিত হয়ে যায়। আমরা একটা অনুরোধ সবার কাছে বারবার, আমরা বহু বছরের আমাদের এই কয়েকটা গ্রামের এলাকার একটা মানুষের একটা কাঙ্ক্ষিত দাবি, ব্রিজ থেকে হামরকোনা দাউদপুর পর্যন্ত একটা স্থায়ী একটা বাঁধ নির্মাণ হইতো, যে নির্মাণ বাঁধ নির্মাণের মাধ্যমে এই এলাকার মানুষ স্বস্তি পাইতো, যে বারবার বন্যায় কবলিত হইতো না। কারণ এই কুশিয়ারা নদীর পানি দিয়া পানি যখন বর্ষাকাল হয় প্রতি বছর আপনারা জানেন প্রতি বছর এই এলাকার মানুষ বন্যায় প্লাবিত হয়, এক দুই বছর গ্যাপও দিতে পারে, বাট কিন্তু এটা নিয়ম হয়ে গেছে। তো আমরা যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন বা আমাদের যারা জেলা পরিষদ, ডিসি অফিস বা উপজেলা পরিষদ, আমরা সবার কাছে আমরা বারবার দৃষ্টি আকর্ষণ করতাম যে আপনারা এই এলাকার যে যে বিপজ্জনক স্থানগুলো আছে, শেরপুর ব্রিজ থেকে হামরকোনা মাদ্রাসা পর্যন্ত একটা স্থায়ী একটা বাঁধ নির্মাণ করিয়া দরকার, যাতে কয়েকটা গ্রাম প্রতি বছরই বন্যা থেকে রক্ষা পায়। এটা আমরা এই গ্রামের মানুষ এটা বহুদিনের কাঙ্ক্ষিত স্বপ্ন। তারা এই গ্রামের মানুষ আর ত্রাণ চায় না, রিলিফ চায় না, সাহায্য সহযোগিতা চায় না, খালি একটু বারবার এই আকুতি মিনতি করে যে এলাকার মানুষ একটা স্থায়ী একটা বাঁধ নির্মাণ হইতো, বাঁধ একটা নির্মাণ হয়ে গেলে এই এলাকার মানুষ এই আপনার এই বন্যার থেকে রক্ষা পায়।
দেখতে পারা একদম শেরপুর যে পুরাতন যে বাজার আছে, পুরাতন বাজারের যে জামে মসজিদ আছে, আপনারা এই মুহূর্তে দেখতে পারা জামে মসজিদ সংলগ্ন যে কুশিয়ারা নদী আছে, কুশিয়ারা নদীর কিন্তু যে পানিটা বিপদসীমার উপরে প্রায় আমরা বর্তমানে যে জায়গাতে আমরা এই মুহূর্তে আছি ও জায়গা থেকে প্রায় পানি দেড় হাত এক হাত উপরে দিয়ে পানি এই মুহূর্তে আছে। তারা কিন্তু প্রায় তিন হাত উঁচাইয়া তারা বস্তা এখানের মাঝে দিছেন। আপনারা এই মুহূর্তে সরাসরি আপনারা দেখতে পাররা, আমি একটু সামনের দিকে আপনারা দাঁড়ো যাইরাম, আমি দেখাইবার লাগে। আপনারা দেখতে পাররা এখানে কিন্তু যে পানিটা যার একদম সুইয়া সুইয়া কিন্তু এই মুহূর্তে ও যে কুশিয়ারা নদীটা আছে আপনারা দেখতে পাররা, আর ও যে বস্তা ফালাইল আছে এলাকার বাইনতে ফালাইছেন, ও যে পানিগুলা যার এগুলা কিন্তু একদম পানিটা সুইয়া সুইয়া পানিটা যার কুশিয়ারা নদীর মানে অল্প অল্প করে পানি যার, যে কোনো সময় বিপদর আশঙ্কা মানুষ যে কোনো সময় মানুষের বাড়িত কিন্তু অল্প অল্প করে কিন্তু যে আরে পানি যার, যে কোনো সময় পানি দ্রুত গতিতে পানি যদি ঢুকে মানুষের বাড়িতে কিন্তু গিয়া পানি ঢুকি যেতে পারে, ওলাখান সম্ভাবনা আছে।
আমরা প্রতি বছরই মেঘ বৃষ্টি দিলে আমরা পানি যাওয়ার রাস্তা নাই, বড় কষ্ট হয় আমরা। আমরা কইতাম খারে, আমরা সবসময় কই এমপি সাহেবরে কই, উপজেলা চেয়ারম্যান সাহেবরে কই, কই কোনো ফায়দা হন না আমরা, আর আমরা বিপদ। প্রতি বছরই আমরা মসজিদও যাইব, আল্লাহ জানেন কোনদিন মসজিদ ভাঙা যাইব কিনি।
এই ওই বাক্কা জায়গা মধ্যখান মধ্যে আসলো আপনার আর আসলো আর ভাঙতে ভাঙতে আমরা বাড়ি ওই দেখো অর্ধেক বাড়ি বন্ধ গেছি দুই একজনের পুরা বাড়ি ভেঙে গেছি। আর বাদে আমরা কোনো স্থান পাই না। আমরা প্রতি বছর মেঘ বৃষ্টি হয় গাং ভরে আমরা খালি ওলা বারো বস্তা ফালাইয়া যাই, বারো মাসে আমরা বারো বছরই খালি ওলা ফালাইয়া যাইব। সুরতাই দেখলাম বাপ দাদা ফালাইছ, কারণ আমরা ফালাইলাম আর আমরা উঠতে ফালাইব ইয়া
মানে এটা এটা হয়ে গেছে গিয়া ঐতিহ্য হয়ে গেছে।
জয়, আমরা বাপ দাদা ফালাইছ আমরা ফালাইব, আমরা উঠতে ফালাই যাইব ইয়া। মানে এর কোনো স্থায়ী সমাধান হইতো নাই। ওটাও চাই আপনার খাওয়া তো তৈরি করে ওটা স্থায়ী সমাধান চুকাইতে আমরা যে উপজেলা চেয়ারম্যান সাহেব আছেন, এমপি সাহেব আছেন, আপনারা একটু আমরা তাকাউকা। বুটের সময় দেখা সিরিয়াল ধরিলেন এমপি সাহেব এই উপজেলা চেয়ারম্যান সব আইবা, কিন্তু বুট পরে খেউরে আমরা সেরাও দেখি না। এলে তারা কইরা আমরা একটু সুনজর দিতা, আমরা বা চাইতা ওটো।
আর আজকে গত রাত থেকে আজকে আবার পানি বাড়া শুরু হয়েছে। তো গত বস্তা যেগুন দিছিলাম আমরা, এগুন পানির নিচে গেছে কি।
ইয়াল্লাহ।
তো আজকে আবার আর কি আমরা বিকালটা কি লাগছি লাইক আবার বস্তা উপরে দিয়ে দিলাম, বাড়াইলাম আর কি।
আমরা এলাকার যুবক ভাইয়েরা যে বাজার আছেন এবং এলাকার সবাই স্বেচ্ছায় এই শ্রম দিয়া আপনারা নিজ উদ্যোগে এটা করা, কোনো সরকারি বিন্দু পরিমাণ এখানে কোনো সহযোগিতা নাই। এই সহযোগিতা না থাকার কারণে আমরা আমরা এলাকার ভাই ভাই যেবার আছেন আমরা ভাই এনতে স্বেচ্ছা একটা করা। আসলে জানি না সরকারের কোন পর্যায়ে গেলে কোন রকম এটা সহযোগিতা আমরা পাইব আমরা জানি না। এবং বন্যাইলে খালি আমরা প্রতিশ্রুতি না, বিগত যে আমরা এমপি মহোদয় আসলা তাইনও প্রতিশ্রুতি দিয়েছেন, তার আগে যে আসলা এমপি তাইনও প্রতিশ্রুতি দিয়েছেন, এবং বর্তমান এমপি মহোদয় তাইনও প্রতিশ্রুতি। আমরা আসলে প্রতিশ্রুতি থাকতাম চাই না, আমরা এটার প্রতিশ্রুতির প্রতিফল আমরা দেখতাম চাই।
ওই তো আমরা অবস্থা যে বন্যা প্রত্যেক বছর আমরা এখানে বন্যা হয়, যে পুরাতন বাজার জামে মসজিদের সামনে প্রত্যেক বছর বন্যা হয়। বন্যা হওয়ার সময় এখানে আমাদের এমপি মন্ত্রী এবং আমাদের টিএনও স্যার, ইওনা ম্যাডাম সবাই এখানে আসেন, এসে দেখে যান। দেখে যাওয়ার পরে এখানে উদ্যোগ নেন, নেওয়ার পরে মানে বন্যা চলে গেলে আর এখানে উদ্যোগ তো নেওয়া হয় না। এই জন্য আমি আমাদের টিএনও স্যার, ইওনা ম্যাডামের কাছে আমি অনুরোধ জানাচ্ছি, আমাদের পুরাতন বাজার জামে মসজিদের এই যে প্রত্যেক বছর যে এরকম ভাঙ্গে, আমাদেরকে একটু নেওয়া নেওয়ার জন্য।